Welcome to back to my channel. অনেকদিন পর আবার ব্লগিং নিয়ে চলে এসেছি আজকে তোমাদের সাথে। আর এখন আজকে আমি ডানকুনি থেকে বেরিয়ে যাচ্ছি, কাম টু ডানকুনি। আবার একটা আসার ইচ্ছা আছে, কবে আসি। আর আজকে আমার সাথে আছে আমার সুরা। আর এখন আছি ডানকুনির রোডে, কিছুক্ষণ পরে আবার টোল প্লাজায় উঠবো, ভালো রোড উঠবো, বালি রোডে উঠবো, বালি ব্রিজ উঠবো। সামনে গিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করছি। কত কুয়াশা বাইরে, এখন 5টাও বেজে পারিনি, রাস্তা কি কুয়াশা পড়ে গেছে। আর রাস্তায় আচ্ছা আমার দাদাটা কিরকম ভাবে গাড়ি চালাচ্ছে কে জানে। আর এই যে পেট্রোল পাম্প, আমাকে পাক্কা 4 ঘন্টা দাঁড় করিয়েছে শুধু তেল ভরার জন্য আমাকে এই পেট্রোল পাম্পে। আর কত এই জায়গাটা, এই রাস্তাটার নাম যারা যারা তোমরা চেনো তারা তারা অবশ্যই কমেন্ট করে দাও। আর এখানে সব গাড়ি, বাবা এই রাস্তাটা এখনো ঠিক করলো না। আজ থেকে আমি 2 বছর আগেও আসলাম, এই রাস্তা সেম রাস্তা, ভাঙাচোরা, এখন ভাঙাচোরা। ওই দেখো এই সিগন্যালটা কবে করলো গাইস, জানা ছিল না তো সিগন্যালটা।
12 seconds later.
কত সুন্দর রাস্তা, ভাঙাচোরা। আর এই একটা ফ্যাক্টরি, এখান থেকে আমি এই হচ্ছে কলকাতা, কলকাতা বাদিকে আমাদের শহর চলে এসেছে। এই হচ্ছে Kolkata, city of joy Kolkata. ওই দেখো গাইস ভাঙাচোরা রাস্তা দেখছো কত সুন্দর, হেভি সুন্দর ভাঙাচোরা রাস্তা। এরকম ভাঙাচোরা রাস্তা কোনো মানেই হয় না, কি করছে কে জানে সরকার। আর দেখো গাইস, এই যত বাইক ফাইক দেখতে পাচ্ছ এখন, আর কিছুক্ষণ পর বাইক ফাইক দেখতে পারবো না, বাইক আলাদা রাস্তা চলে যাবে, আমরা আলাদা রাস্তায় উঠে যাবো। আর এই দেখো গাইস কত লোকরা কাজ করছে, ব্রিজ হচ্ছে তো এখানে গাইস। কিছুদিন বাদ দিয়ে আমরা এটা হচ্ছে মানে ট্র্যাক ফ্র্যাক যাবে, আর এই ব্রিজ থেকে ছোটো যত গাড়ি আছে সব গাড়ি এই ব্রিজে যাবে। আর এই হচ্ছে বড় বড় কন্টেনার। আর এখানে হচ্ছে একটা রেলওয়ে ট্র্যাক, এই রেলওয়ে ট্র্যাকটা ওই পাশে একটা কোনো একটা স্টেশন আছে, স্টেশনটার আমার নাম জানা নেই, না জানা রেখে দিতাম। এখান থেকে আমরা বাদিক যাবো, এখান থেকে আমরা বাদিকে কলকাতা রোডে উঠে যাবো, কলকাতা রোডে ঢুকবো। আর ডান দিকে চলে যাচ্ছে ধুলোঘর। সম্পূর্ণ মানে গাড়ি ফাড়ি সম্পূর্ণ আলাদা যায়। এবং এখান থেকে দেখো বাইক ফাইক, বাইক আলাদা চলে যাচ্ছে, বাস আলাদা। আর আমরা শুধু ফোর হুইলার, মানে যত four wheeler truck four wheeler truck ফ্রাক যাবে। বাইক তো যেমন টোল নেই, বাইক আলাদা টোল ছাড়াই বেরিয়ে যাবে, আমাদের তো টোল দিতে হবে।
লরি ওভারটেক করলাম। আর পাশেই আছে, আর পাশেই আর কিছুক্ষণ পরে আমি তোমাদের সাথে গঙ্গায় দেখা হবো, গঙ্গায় গিয়ে দেখাবো।
রাজ্য পার করছি।
আর যারা যারা টোলে ফেসে, মানে কোনো হাইওয়েতে ফেসে যাবে 1003-তে কল করবেন, কোনো কিছু সুবিধা পাবে। আর ওই সামনে হচ্ছে টোল, ঠিক এখান থেকে একটুখানি এই টোল আছে, টোলে গিয়ে তোমার সাথে কন্টিনিউ করছি।
12 seconds later.
টোলের সামনে চলে এসেছি, দেখা যাক গাইস আমাদের গাড়িটাকে কি হয় এখন। টোল কাটবে, রিয়াকশন।
আঙ্গু
আর এখন গাইস আমাদের টোল হয়ে গেল দেওয়া। আর হচ্ছে আমাদের বালির টোল প্লাজা। এইখানে যদি আমার ভিডিও যদি কোনোদিন, যদি আমি কোনোদিন ভবিষ্যতে যদি দাঁড়াতে পারি এই জায়গায় বালির টোল প্লাজা দাঁড়িয়ে আমি তোমাদের সাথে মিট আপ করবো, একটা বড় মিট আপ হবে।
এখন বলেছি ভাই হিসেবে ধমকি দেবো।
হ্যাঁ না না এখন দাঁড়া, আমি এখন দাঁড়াইনি, যখন দাঁড়াবো ভবিষ্যতে আমাদের ফ্যামিলি মেম্বাররা আস্তে আস্তে ফলো করে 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 আমাকে একটা জায়গায় নিয়ে আসবে, সেই জায়গা থেকে যে আমি ভালোভাবে দাঁড়াতে পারি, আমি বালির টোল প্লাজায় এসে মিট আপ করবো। আর সামনে গিয়ে কন্টিনিউ করছি আমার ভিডিওটা। যারা টোল দেবে না তারা এরকম জ্যামে ফেসতে হবে, আর যারা টোল দেবে তারা ফাঁকা রাস্তায় যেতে পারবে। সুবিধা হচ্ছে একটাই, বাইক আলাদা তো টোল দিতে পারবে না, বাইক আলাদা জানি, আর এরা সব টোল দেবে না বলে এদের জ্যামে ফেসবে। আর কিছুক্ষণ পরে আমরা বালির ব্রিজে উঠবো। দেখা যাক গাই আমরা তোমার সাথে কি ট্রেনের সাথে কি পরিচয়, ট্রেনে আমাদের সাথে দেখা যাবে নাকি বালির ব্রিজে। দেখা গেলে একটা সুন্দর একটা ভিউ আসবে, শুধু ভিউটাই মিস করে যাবো আমি। আমি যতবার এসেছি আজ পর্যন্ত আমি কোনোদিন দেখিনি আমি
आज होगा, आज होगा।
ব্রিজের উপর দিয়ে ট্রেন যেতে।
हम रुक जाता है, हम सामने जाकर रुक जाता है।
এখন বালি ব্রিজে উঠে গেলাম, কি হবে?
বালি ব্রিজ না, এটা হচ্ছে নিবেদিতা সেতু। বালি ব্রিজ হচ্ছে বাদিকটা, এই নিবেদিতা, নিবেদিতা সেতু।
হ্যাঁ এটা কি ব্রিজ? মানে নিবেদিতা সেতু। আর ওটা হচ্ছে বালির ব্রিজ, আর এটা হচ্ছে নিবেদিতা সেতু।
হ্যাঁ, আর তার নিচে হচ্ছে আমাদের মা গঙ্গা।
জানা ছিল না, জেনে গেলাম। আর ওই এইখান থেকে ট্রেন যায়, আর নিচে গঙ্গা আছে, আর ওই কোনায় দক্ষিণেশ্বর মন্দির আছে, মানে আমাদের মানে ওয়েস্ট বেঙ্গলের ফেমাস মন্দির দক্ষিণেশ্বর। সব থেকে যারা যারা দক্ষিণেশ্বর আসেনি তারা তারা অবশ্যই কমেন্ট সাজেস্ট করবো আমি দক্ষিণেশ্বর ঘুরে যেতে। আর পিছনে সেতু কত সুন্দর, শুধু আবার পাশে একটা জীবন সাথী থাকলে আর একটা বাইক থাকবে, সোলো রাইড হবে একা একা।
ফোন করছে না।
গাইস কি করবো। আর হচ্ছে আমাদের দক্ষিণেশ্বরের মন্দির, আচ্ছা জুম করে দেখিয়ে দিই। ওই হচ্ছে আমাদের দক্ষিণেশ্বর মন্দির, ওই মন্দিরটায় বলবো দেখা করতে। ওখানে আমাদের মা কালী মা থাকে, আর নিচে এই হচ্ছে তো পাশে গঙ্গা, যারা গঙ্গা থেকে স্নান করে এসে দক্ষিণেশ্বর দেখাবে। আর খতরনাক একটা অ্যাক্সিডেন্ট দেখলাম টাটা এসির।
জয় মা, যেন সব কিছু যেন ভালো থাকে, সুস্থ থাকে, যে গাড়িটা চালাচ্ছিল সে যেন সেফ থাকে, সেইটুখানি কামনা করবো মায়ের কাছে।
বলো কেমন তোমার, বলো কেমন তোমার।
হ্যাঁ,
आप मालिक हाथ रख।
12 seconds later.
এখন যাবো আমরা এয়ারপোর্ট হয়ে ঢুকে যাবো। আর হচ্ছে আমাদের যে যারা ট্রেনে আসবে তারা এখানে দক্ষিণেশ্বরে নামবে, ওইখান থেকে নেমে ওই ব্রিজটা ধরে নেবা। আর যারা বাসে আসবে ওই বাসে ওই জায়গাটাই নামাবে। আর এই দেখেন, আর যারা ভেবে নাও মানে সে থেকে আসতো, ডানকুনি ফানকুনি থেকে আসতো, তারা মানে এই রোড দিয়ে এসে এইখান থেকে ইউটার্ন নিয়ে সিধা ওখানে চলে মন্দিরের সামনে চলে যেতে পারবে। আর আমরা ডানকুনি দিকে যাবো না, আমরা সোজা এয়ারপোর্ট যাবো। ওই জন্য আমরা আমাদের সোজা রাস্তা, একটাই রাস্তা এয়ারপোর্ট যাওয়ার। এরপরে আসলে রাস্তায় জ্যাম পেতাম, এখন আমরা জ্যামটা পাবো না। কেন? আমরা অফিস টাইমের আগে বেরিয়েছি, মানে এখন সব অফিস ছুটি হচ্ছে, ডানকুনি অফিস সবাই ছুটি হচ্ছে।